কত আদর করছি তোমায় ভুলতে পারি না, কত আদর করছি তোমায় ভুলতে পারি না। জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলা না। লাউ কাটতেছি, লাউ দিয়া বড় মাছের মাথা দিয়া রান্না করতেছি। এই হলো লাউ কাটা শেষ, এখন এগুলা দিয়ে দিব, আর অল্প একটু কাটবো। দেখতে পাচ্ছ লাউটা কেটে রাখছি সুন্দরভাবে। লাউয়ের চামড়াগুলো একদম কচি কচি নরম নরম, এগুলা ভাজি করবো, সেই জন্যই রাইখা দিতেছি। আর এখন লাউটা ধুইয়া দিয়ে দিব। এই যে দিয়ে দিতেছি, দেখো মাছ যেটাতে কষাইতে দিচ্ছিলাম ওটাতে লাউ দিয়ে দিতেছি, মাছের সাথে লাউটাও কষিয়ে নিব। হয়ে গেল আমার লাউটা কাটা। এখন কিন্তু লাড়া দিয়ে দিব তরকারিতে। যেই মাছটা কষাইতে দিছিলাম তরকারির সাথে লাউ দিয়ে দিছিলাম, এখন লাড়া দিয়ে দিতেছি আমার তরকারিটা। একটা আনাজ পড়ে গেছে গা, দেখছো? এখন এটা একটু ধুইয়া দিয়ে দিই। ওই তো বসাই দিলাম লাউয়ের তরকারি। আর এখন চামড়াগুলো একটু উড়াই নিই। তোমরা দেখো গো আসিয়া, কমলা যে নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। এখন হলো দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন কাটতে নিলাম, এটা দিয়ে হলুদ ভাজি করব। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় হলো শুটকি, তারপর হলো শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ, তারপর উপরে রসুন, এগুলো সব কিছু পেস্ট করে নিয়েছি। এগুলো হলো ভর্তা বিরান করব। তো শুটকির ভর্তা বিরান আর হলো হলুদ ভাজি, তার সাথে হলো লাউ দিয়া বড় মাছের মাথা দিয়া তরকারি রান্না করতেছি। আর বড় পাতিলের ভাত আমার হয়ে গেছে অলরেডি, আমার মাছ লাউ সব কিছু কাটা শেষ হয়ে গেল। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবা কেমন।